আমার পিছনে দেখতে পাচ্ছেন বৌদ্ধ বিহার বদলগাছা, পাহাড়পুর, নওগাঁ জেলায় এই বৌদ্ধ বিহারটি অবস্থিত। আমরা বগুড়া থেকে 2 ঘন্টা অতিবাহিত করে যখন এখানে আসলাম তখন সত্যি মনটা ভালো হয়ে গেল। সুন্দর একটি দৃশ্য দেখতে পেলাম, খুবই ভালো লাগলো এই বৌদ্ধ বিহার। আমি আপনাদের সামনের দিকে নিয়ে যাচ্ছি। এইদিকে দেখেন প্রচুর ইট দিয়ে ছোট ছোট নালার মতন তৈরি করে রেখেছে। জানি না এটা তাদের কি উদ্দেশ্য ছিল এখানে এটি করার। আমি বৌদ্ধ বিহারের ঠিক একটু পিছন দিকে চলে এসেছি। আমি আপনাদের এই বৌদ্ধ বিহারটা একটু সামনে নিয়ে দেখাচ্ছি। আমি চলে এসেছি একবারে বৌদ্ধ বিহারের পিছনে। দেখতেই পাচ্ছেন অতি প্রাচীন এবং পুরনো ইট দিয়ে কত সুন্দরভাবে এটি তৈরি করেছে। এবং আপনি যদি এই পুরো এলাকাটা দেখেন, এই ছোট ছোট ইট দিয়ে এবং এই ধরনের কিছু প্রাচীন রেখেছে। আমরা ঢাকা থেকে বগুড়া, বগুড়া থেকে এই নওগাঁ, পাহাড়পুর, বলদাগাছ বৌদ্ধ বিহার। আজকে আমার সাথে আছে পল্লব ভাই, লিটন ভাই, আরও সাথেই আছে, তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হয়তো আমরা দীর্ঘ 2 ঘন্টা জার্নি করার পর অনেক ক্লান্তি লেগেছিল, কিন্তু এখানে আসার পরে মনটা সম্পূর্ণ ভালো হয়ে গেল। আপনাদের আমি সামনের দিকে নিয়ে যাচ্ছি, যদি কিছু ভালো ভিডিও পাই সেটা আপনাদের ভিডিও করে দেখাবো।